আমি এখন কি করব? আমি কাকান্টিকে গিয়ে কি বলবো? যাই, আমি এখন ঘরে ফিরে যাই। কিছু একটা তো বলতে হবেই কাকান্টিকে।
তখন চড়ুই ছানা তার বাসায় ফিরে এলো আর সে দেখলো কাকছানার মাও সেখানে আছে।
আরে আমার সোনা, তুমি কোথায় চলে গিয়েছিলে? তুমি জানো আমার কত চিন্তা হচ্ছিল, আমাকে তো একবার বলে যেতে পারতে। হ্যাঁ চড়ুই ছানা, আর হ্যাঁ আমার ছানা কোথায়? ও তো তোমার সাথেই গিয়েছিল তাই না?
কাকান্টি, আমি তোমাকে কি বলবো, আমাদের সাথে খুব খারাপ ঘটনা ঘটেছে।
তখন চড়ুই ছানা খুব ভয় পেয়ে গেল আর ভয়ে ভয়ে বলল,
কাকান্টি, আমি তোমাকে কি বলবো, আমাদের সাথে খুব খারাপ ঘটনা ঘটেছে।
চড়ুই ছানা, কি হয়েছে তোমাদের সাথে? তাড়াতাড়ি বলো, আমার ছানা কোথায়?
তখন চড়ুই ছানা একে একে সব ঘটনা কাককে খুলে বলল। এই ঘটনা শুনে কাকের তো পায়ের নিচ থেকে জমিন সরে গেল।
আরে আরে দেখো চড়ুই তোমার ছানা সব কি বলছে। আমি তোমার কাছে আমার ছানা দেখাশোনার ভার দিয়ে গেছিলাম, আর এখন দেখো সব কি হয়ে গেল। আরে কাক বোন, এতে আমার কোনো ভুল নেই, আমার চোখ তো একটু বুজে এসেছিল, আর আমি কিছুতেই জানতাম না যে এরা দুজন কখন এখান থেকে চলে গেছিল।
কাক তখন রেগে ফায়ার হয়ে সেখান থেকে চলে গেল আর এক গাছের ডালে গিয়ে বসলো আর খুবই ভেঙে পড়ল।
আমার মনে হয় এ চড়ুই জেনে বুঝে আমার সাথে এমনটা করেছে। আমি ওর ছানাকে ছাড়বো না, আমি ওকে যেভাবেই পারি মেরে ফেলবো।
তখন কাকের মাথায় একটা বুদ্ধি আসলো আর সে সেখান থেকে চলে গেল। পরের দিন চড়ুইয়ের খাবার দানা খোঁজার পালা ছিল আর এজন্য চড়ুই খাবারের সন্ধানে চলে গেল। চড়ুই সেখান থেকে যেতেই কাক চড়ুইয়ের ছানার কাছে চলে আসলো।
চড়ুই ছানা, কাল তুমি আমার ছানাকে যেখানে নিয়ে গেছিলে আজ তুমি আমাকে সেখানে নিয়ে চলো, আমি আমার ছানাকে একবার দেখতে চাই।
তখন চড়ুই ছানা কাককে সেই গাছের ওখানে নিয়ে এলো যেখানে চিল ছানাকে খেয়েছিল।
চড়ুই ছানা, চিল আমার ছানাকে এই গাছের উপর থেকেই খেয়েছিল তাই না? তাহলে আমার ছানা এখান থেকে কোথায় চলে গেল? কে আমার ছানাকে এখান থেকে নিয়ে গেল? আমার মনে হয় আমার ছানাকে কেউ এখান থেকে সরিয়ে অন্য জায়গায় ফেলে দিয়েছে। তুমি এখানে থাকো, আমি আমার ছানাকে একটু খুঁজে আসি।
কাক বাহানা করে চড়ুই ছানার ওখান থেকে চলে এলো আর সেই চিলের ওখানে আসলো আর চিলকে বলল,
চিল ভাই, আজ আমি তোমার জন্য শিকারের সন্ধান নিয়ে এসেছি। ও শিকার হলো একটা চড়ুইয়ের ছানা। তুমি তাড়াতাড়ি আমার সাথে চলো, আমি তোমাকে ওই চড়ুই ছানাটা দিয়ে দিচ্ছি, আর তখন তুমি ওকে মজা করে খেয়ে নিও।
এসব তুমি কি বলছো কাক?
তুমি আমার জন্য শিকারের খোঁজ নিয়ে এসেছো? চলো চলো, আমাকে তাড়াতাড়ি সেখানে নিয়ে চলো। কোথায় সেই চড়ুই ছানা? তখন কাক চিলকে তার সাথে নিয়ে চলল আর চিলকে চড়ুইয়ের ছানার ওখানে নিয়ে এলো। আর কাক বলল,
চিল ভাই, চিল ভাই, ওই হলো তোমার শিকার। আমি তোমার জন্য এই পাখি খুঁজে রেখেছি। নাও তাড়াতাড়ি তুমি এই চড়ুইকে খেয়ে নাও আর তোমার পেট ভরাও।
আরে চড়ুই ছানা, তুমি দয়ালু সেই চড়ুইয়ের ছানা, তাই না?
হ্যাঁ হ্যাঁ চিল চাচ্চু, তুমি একদমই ঠিক বলেছ।
ওই চড়ুই তো খুবই ভালো, ও তো একবার আমার ছানার জীবন বাঁচিয়েছিল, ওর মন তো খুবই ভালো। এই কাক, তুমি এই দয়ালু চড়ুইয়ের ছানাকে আমার কাছে কেন নিয়ে এসেছো? আমি দয়ালু চড়ুইয়ের ছানাকে কেন খাবো? ও তো আমার খুব ভালো বন্ধু।
আরে চিল ভাই, আমি কি জানতাম যে দয়ালু চড়ুই তোমার এত ভালো বন্ধু যে তুমিও ওর জন্য একটা শিকারও ছাড়তে পারো।
হ্যাঁ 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 কাক, আমি দয়ালু চড়ুইয়ের ছানাকে খেতে চাই না। এখন আমার খুব ক্ষুধাও পেয়েছে। এক কাজ করি, আজ আমি তোমাকেই খাবো। আজ আমি তোমাকেই আমার খাবার বানিয়ে নিই আর তোমাকে খেয়ে আমার পেট ভরাই।
আরে না না চিল চাচ্চু, তুমি এমনটা করো না। তুমি আমার কাকানটিকে মাফ করে দাও, এমনটা আর কখনো করবে না।
ঠিক আছে চড়ুই ছানা, তোমার কথায় আমি একে মাফ করে দিচ্ছি। যাও যাও কাক, আমি তোমাকে ছেড়ে দিলাম। তখন কাক খুব লজ্জিত বোধ করলো আর সে বুঝতে পারলো যে তার বন্ধু চড়ুইয়ের সাথে খুব খারাপ করতে যাচ্ছিল। আর তাই কাক চড়ুইয়ের ছানাকে সঙ্গে নিয়ে তাদের বাসায় ফিরল আর কাক চড়ুইয়ের কাছে মাফ চাইল। তখন চড়ুই কাককে মাফ করে দিল। বেশ কিছুদিন কেটে গেল, কাকের আরেকটা ছানা হলো আর কাকের বুক খুশিতে ভরে উঠল। আর এভাবে দয়ালু চড়ুই আর কাক খুব খুশিতে তাদের জীবন কাটাতে।